হ্যালো গাইস, এখন থেকে আর গেমের মধ্যে টপ আপ করা নিয়ে কোনো দুশ্চিন্তাও করতে হবে না, কোনো টেনশনও করতে হবে না, কারণ আমি তো তোমাদের জন্য আছি। আমি তোমাদের জন্য এমন একটা সলিউশন আর এমন একটা উপায় নিয়ে চলে আসছি যা শুনলে তোমাদের মন একদমই ভালো হয়ে যাবে। কারণ এখন থেকে তোমরা আমার ওয়েবসাইট থেকে একদম পাইকারি মূল্যে যে কোনো সময় টপ আপ করে ফেলতে পারবা, যে কোনো ধরনের টপ আপ করে ফেলতে পারবা একদমই পাইকারি মূল্যে। এছাড়াও যে কোনো ধরনের মান্থলি, উইকলি এবং এয়ারড্রপ কিন্তু নিয়ে নিতে পারবা শুধুমাত্র ইউআইডি দিয়ে। আর নিজেরাই কিন্তু ঘরে বসে টপ আপ করে ফেলতে পারবা মাত্র 10 সেকেন্ডের মধ্যে। আর আমার ওয়েবসাইট কিন্তু 24 ঘন্টাই খোলা থাকবে, তোমরা কিন্তু তোমাদের ইউআইডি দিয়ে যে কোনো ধরনের টপ আপ করে ফেলতে পারবা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো আমার ওয়েবসাইট থেকে টপ আপ করা কিন্তু খুবই ইজি। আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব কিভাবে তোমরা আমার ওয়েবসাইট থেকে শুধুমাত্র 10 সেকেন্ডের মধ্যে তোমাদের ইউআইডি দিয়ে পাইকারি মূল্যে ডায়মন্ড টপ আপ করে ফেলতে পারবা। তো এর জন্যই প্রথমে গুগল অথবা ক্রোম ব্রাউজারটি ওপেন করে ফেলো, তারপরে mmtopupshop.com লিখে সার্চ করে ফেলতে হবে। তাহলে প্রথমেই আমার ওয়েবসাইটে চলে আসবে। আর আমার ওয়েবসাইটে ওপেন করার পরে তোমরা খুবই সুন্দর একটি ইন্টারফেস দেখতে পাবে। আর আমার ওয়েবসাইটে এত সুন্দর করে সাজানো যে তোমরা দেখে একদম পাগল হয়ে যেতে পারো। তো আমার ওয়েবসাইটে চলে আসার পরে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে লগ ইন নামের একটি অপশন ওপরে দেওয়া আছে, সেই অপশনটিতে ক্লিক করে ফেলতে হবে। তারপরে সাইন ইন উইথ গুগল অপশনটিতে ক্লিক করে ফেলতে হবে। এরপরে তোমাদের মোবাইলের মধ্যে যত ধরনের জিমেল অ্যাড করা আছে সবগুলো কিন্তু সামনে শো করবে, সেখান থেকে যে কোনো একটি জিমেল সিলেক্ট করে ফেলতে হবে। এরপরে নিচে একটি পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে এবং সাইন ইন অপশনে ক্লিক করে ফেলতে হবে। এর মাধ্যমে কিন্তু আমাদের 10 সেকেন্ডের মধ্যে আইডি ওপেন করা কমপ্লিট হয়ে গেল। এখন আমি তোমাদেরকে দেখাবো আমার ওয়েবসাইট থেকে তোমরা কিভাবে 10 সেকেন্ডের মধ্যে আইডি কোড দিয়ে টপ আপ করে ফেলতে পারবে। তো এর জন্য প্রথমেই তোমাদের আইডি কোড টপ আপ অপশনটিতে ক্লিক করে ফেলতে হবে। তারপরেই তোমরা সব ধরনের ডায়মন্ডের লিস্ট এখানে পেয়ে যাবে। আর তোমরা দেখতে পারবে যে এখানে সব ধরনের ডায়মন্ডই কিন্তু একদম পাইকারি মূল্যে বিক্রি হচ্ছে। তো আমার ওয়েবসাইটে যেহেতু নতুন, এর জন্য আমার ওয়েবসাইটে একটি ধামাকেদার অফার চলতেছে, যেখানে তোমরা উইকলি মেম্বারশিপ পেয়ে যাচ্ছ 140 টাকায় আর মান্থলি মেম্বারশিপ পেয়ে যাচ্ছ 710 টাকায়। তো এই অফারটি কিন্তু 7 দিনের জন্যই তোমরা যত খুশি ততবার তোমাদের অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবে। আমি যে প্রসেসটি এখন দেখিয়ে দিচ্ছি সেই প্রসেসের মাধ্যমে তোমরা এখান থেকে যে কোনো ধরনের টপ আপ করে ফেলতে পারবে। তো মনে করো আমি এখান থেকে 25 ডায়মন্ড টপ আপ করবো, এর জন্য আমি 25 ডায়মন্ডের অপশনটি প্রথমেই সিলেক্ট করে ফেলবো। তারপরে নিচে একটি অপশন আছে প্লেয়ারের ইউআইডি, তো এখানে প্লেয়ারের ইউআইডিটি তোমাদের সঠিকভাবে বসিয়ে দিতে হবে। তো এখানে উপরে আরেকটি ছোট্ট অপশন আছে যেখানে লেখা আছে কিভাবে অর্ডার করবেন। তো এই অপশনে ক্লিক করলেই কিন্তু তোমাদের ডিরেক্টলি ভিডিওর মধ্যে নিয়ে যাবে, যেখানে আমি ছোট ছোট টিউটোরিয়াল ভিডিও করে রেখেছি যে তোমরা কিভাবে আমার ওয়েবসাইট থেকে টপ আপ করে ফেলতে পারবে। এরপরে নিচে দেখতে পাবে এখানে দুইটি মেথড দেওয়া আছে পেমেন্টের জন্য, একটি হচ্ছে ইনস্ট্যান্ট পে আর একটি হচ্ছে ওয়ালেট পে। তোমরা এখানে যদি বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে পেমেন্ট করতে চাও তাহলে ইনস্ট্যান্ট পে অপশনটিতে ক্লিক করে ফেলতে হবে। আর এখান থেকে তোমরা ওয়ালেটের মাধ্যমেও টপ আপ করে ফেলতে পারবে। এর জন্য ওয়ালেটে আগে থেকেই 500, 1000 অথবা 2000 টাকা তোমাদের রিচার্জ করে ফেলতে হবে। আর ওয়ালেটের মধ্যে তোমরা কিভাবে টাকা রিচার্জ করবা সেটির জন্য কিন্তু আমি আলাদা একটি ভিডিও করে রেখেছি।
তো ওয়ালেটের মধ্যে টাকা রিচার্জ করার পরে এই অপশনটিতে ক্লিক করলেই কিন্তু তোমরা ব্যালেন্স কিন্তু চেক করতে পারবে। আর এই টাকা দিয়ে তোমরা যে কোনো সময় মাত্র 2 সেকেন্ডের মধ্যে টপ আপ করে ফেলতে পারবে। তো ওয়ালেট থেকে টপ আপ করার জন্য আমি প্রথমেই ওয়ালেটের অপশনটি সিলেক্ট করে ফেলবো, তারপরে বাই নাও অপশনে ক্লিক করে ফেলবো। আর এখানে সাথে সাথেই কিন্তু আমার টপ আপটি কমপ্লিট হয়ে গেছে আর আমার ওয়ালেট থেকেও কিন্তু পেমেন্ট হয়ে গেছে। তো গাইস, তোমরা দেখতেই পারলে ওয়ালেট থেকে টপ আপ করা কতটা সহজ। আর আমার ওয়েবসাইট থেকে টপ আপ করার সময় যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে এখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামের লিঙ্ক কিন্তু অ্যাড করা আছে। এখানে লিঙ্কের উপরে ক্লিক করে জাস্ট মেসেজ করে দিবা, আর যে কোনো সময় কিন্তু তোমরা যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো গাইস, বাংলাদেশের মধ্যে সব থেকে কম দামে এবং সব থেকে ইজি ওয়েতে কিন্তু তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমার ওয়েবসাইট থেকে টপ আপ করে ফেলতে পারবে। তো এই জন্য এখনই গুগল অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে mmtopupshop.com লিখে সার্চ করো আর দ্রুত করে আমার ওয়েবসাইট থেকে টপ আপ করে ফেলো।